প্রত্যেক বছর এই দিনটা আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়। আর সেটা মেয়ে বুঝতে পেরে বলছে, মা আজকে আমি একটু রান্না করে দেবো। তো আমি বললাম যদি পারিস কর। সকালবেলা ওদের খাওয়ার মতন রান্না আমি করে দিয়েছিলাম। তারপরে একটু স্নান করে পুজো দিতে যাব। আজ মনটা বড় ব্যাকুল হয়ে আছে, একদম কিছুতে শান্তি পাচ্ছি না। এদিকে মেয়ে রান্নার জোগাড় করে রান্না করতে শুরু করে দিয়েছে। তিশান টিভি দেখছে, ওর পাপা একটু শুয়ে আছে। আজ অফিস যায়নি, শরীরটা ভালো নেই, বাইরে এত রোদ। আমি স্নান করে পুজো দিতে চলে এসেছি।
জাগ্রত অন্তর জামি, তুমি আছো জানি, নিশিদিন জামি, তুমি আছো জানি।
আজ শুক্রবার, আমাদের সতী মায়ের পুজোটা আজকে খুব মানে একটু আমরা গান বাজনা করে করি। আর এবেলায় আমি ঠাকুরঘরটা পরিষ্কার করে সুন্দর করে পুজো দিয়ে রাখছি। সন্ধেবেলায় আমরা সবাই মিলে বসে ঠাকুরের গান বাজনা করে পুজোটা দেব। এই ঠাকুরঘরটা আমাদের পুরনো বাড়ির ঠাকুরঘর, আর এখানেই আমরা সবাই পুজো করে থাকি। আর আমার ঘরে ঠাকুর আছে, ওখানে আমি ধূপধুনো দিই রোজ। আর এই ফুলটা দেখুন কি সুন্দর, জবা ফুলটা সামনের দিকে একটা ঘন্টার মতো দেখতে লাগছিল, তো ওটা আপনাদের আমি একটু দেখালাম। আমার পুজো দেওয়া হয়ে গেছে সুন্দর করে। এবার ফুলটা নিয়ে আমি ও বাড়িতে চলে যাচ্ছি, একটু পুজো দেবো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়ে নে কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। আজ রাই সব রান্না বান্না করেছে। সংসার কখনো তো কারোর জন্য বসে থাকবে না, রান্না বান্না, কাজকর্ম, খাওয়া দাওয়া সবই করতে হবে, সবার জন্য করতে হবে, যার মনেই যা থাকুক না কেন। আজ হয়তো আমি খাচ্ছি, আমার ভিডিওটা সবাই দেখে বলবেন তুমিও তো খাচ্ছ এই দিনে, কিন্তু কি করব, আজ এই দিনে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছিলেন। আর আমার বাবা খুব জ্ঞানী গুণী একজন মানুষ ছিলেন। ওনার থেকেই শেখা কিভাবে সংসার করতে হয়, কিভাবে সন্তান মানুষ করতে হয়। বাবা যেখানে আছে যেন খুব ভালো থাকে, এটাই প্রার্থনা করি। আর বাবা যেন খুব শান্তি পায়, অনেক অনেক শান্তি পায়। আজকের ব্লগটা এই পর্যন্ত, আর কথা বলতে পারছি না।